দার্শনিকরা আমাদের জীবনকেই পুতুল খেলার সঙ্গে তুলনা করেছেন। পুতুল যেমন অস্থায়ী, কিছুদিন পরে নষ্ট হয়ে যায়, ফেলে দিতে হয়, তেমনি আমাদের জীবনটাও তাই। জীবন যেন পুতুল খেলার সঙ্গে তার একটা সাদৃশ্য রয়েছে। তা আমরা শিলিগুড়ি -জলপাইগুড়ি যে মহাসড়ক, সেই মহাসড়কের পাশে এরকম একটি পুতুলের বড় পসরা দেখতে পাচ্ছি এবং এখানে বিভিন্ন ধরনের পুতুল রয়েছে, মিকি মাউস থেকে আরম্ভ করে এই যে লাভ সাইন, যেটা আজকাল খুবই জনপ্রিয় হয়েছে, এবং ভাল্লুক, স্পেশালি ফর you, কি সুন্দর, সো সুইট। শিশুদের মনোরঞ্জনের জন্য অনেক আকর্ষণীয়ভাবে তৈরি করা হয়েছে এই পুতুলগুলো এবং নিঃসঙ্গ কোনো শিশুর কাছে এই পুতুল কিন্তু তার একটা যেমন মনোরঞ্জন বা খেলার সাথী, তেমনি সাইকোলজিক্যালি তাকে ডাইভার্ট করার এবং আসক্ত করার একটা কিন্তু প্রক্রিয়া এই পুতুল। এবং মনোবিজ্ঞানীরা বলছেন যে মোবাইল বাচ্চাদের হাতে না দিয়ে তাদের হাতে পুতুল দিন, পুতুল নিয়ে সে খেলবে, নানা রকম গল্প বুনবে, নিজে নিজে পুতুলের সঙ্গে কথা বলবে, এভাবে তার অনেকটা সময় চলে যাবে। এবং মোবাইল থেকে শিশুকে দূরে রাখার জন্য মনোবিজ্ঞানীরা, আধুনিক চিন্তাবিদরা তারা কিন্তু বলছেন যে তারা যেন এভাবে পুতুলকে নিয়ে খেলে, পুতুল বা গৃহপালিত অন্যান্য পশু পাখি তাদেরকে দেওয়ার কথা তারা বলছেন। এবং সেই মনোবিজ্ঞানকে অনুসরণ করে সারা পৃথিবীব্যাপী পুতুল কিন্তু এখন খুবই জনপ্রিয় এবং আমরা বাচ্চাদের জন্মদিনে বিভিন্ন অনুষ্ঠানে বাচ্চাদের হাতে এই পুতুল উপহার দিয়ে থাকি। এতে বাচ্চারা যেমন আনন্দিত হয়, আবার এই পুতুলের নেশা কিন্তু শুধু একেবারে বাচ্চাদের নয়, অনেক ক্ষেত্রে আমরা দেখি বড়রাও কিন্তু পুতুল নিয়ে খেলতে ভালোবাসে বা পুতুল সাথে নিয়ে বেড়াতে পর্যন্ত যায়, গাড়িতেও আমরা দেখেছি। এবং এই পুতুলকে সাথে নিয়ে নানা রকম কল্পনার জগতে তারা বিচরণ করে। তা আমরা এরকম পুতুলের সম্ভার এখানে দেখতে পাচ্ছি। এগুলো প্রত্যেকটি পুতুল অনেক দামে বিক্রি হয় এবং ক্রেতারা কিন্তু আনন্দের সঙ্গে এগুলো ক্রয় করেন। কিন্তু আমরা যদি এই পুতুলগুলো এইভাবে খোলা রাস্তার মধ্যে যেভাবে বিপণন হচ্ছে, একটা পুতুল এখানে যে দামে বিক্রি হচ্ছে, এটা যদি আমরা কোনো বড় শোরুমে কিনতে যাই তাহলে কিন্তু তার দাম অনেক বেশি পড়ে।
उलमा इकराम, शोरा इकराम बांग्ला जुबान में बयान करने के लिए हज़रत अल्लामा व मौलाना मुफ्ती मोहम्मद अशरफ हुसैन अशरफी साहब खतीब इमाम फुलबाड़ी जामे मस्जिद से तशरीफ़ ला रहे हैं।
এবং সেক্ষেত্রে রাস্তার ধারে গাড়ি থামিয়ে অনেক পর্যটক, অনেক ভ্রমণবিলাসী মানুষ, পথ চলতি মানুষ, তারা কিন্তু এই পুতুল ক্রয় করেন।
इनके अलावा खतीब हिंदुस्तान हज़रत अल्लामा व मौलाना अख्तर रज़ा खतीब इमाम
তা আমরা জেনে নেব যিনি বিপণনকারী, যিনি ব্যবসায়ী পুতুলগুলো নিয়ে বসেছেন, তার সঙ্গে এক এক মিনিট একটু কথা বলবো। ভাইয়া, आप कहाँ से आ रहे हैं?
हम लोग तो यूपी से हैं।
अच्छा, ये जो सारे पपेट सब यहाँ पर लाए, और ये जि, जि, जितना हाँ हाँ टेडी और बियर और जितना जितना कुछ सब लाए, ये कहाँ से?
जी। जी जी टेडी। ये सब दिल्ली से लाते हैं हम लोग।
अच्छा,
दिल्ली से ला करके होलसेल में यहाँ पे रिटेल बिक्री करते हैं।
रिटेल भी होता है, होलसेल भी होता है।
हाँ, होलसेल भी होता है, रिटेल भी होता है।
यहाँ से जो बड़ा बड़ा शोरूम है, वो शोरूम का
यहाँ मार्केट का आदमी ले जाता है हम लोगों से सस्ता ले, ले जाता है यहाँ से, वहाँ पे वही बेचता है महंगा करके हम लोगों का।
अच्छा, यहाँ से ले जाता है शोरूम शोरूम वाला। अच्छा अच्छा
यहाँ से सस्ता लेके जाएगा, वहाँ पे महंगा उन लोगों को बेचेगा।
अच्छा,
लेकिन इंसान शोरूम से लेना पसंद करता है, फुटपाथ से लेना नहीं पसंद करता।
हाँ हाँ हाँ, लेकिन चीज़ तो एक ही है।
अभी हम लोगों का धंधा पानी एकदम डाउन चल रहा है। चीज़ एक ही है, लेकिन वहाँ क्या एसी लगा हुआ है, अच्छा अच्छा रूम है, अच्छा अच्छा डेकोरेशन है, इसीलिए वहाँ पे महंगा बिकता है।
हाँ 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 हाँ, ठीक है। आपका शुभ नाम?
ये फ़र्क है। मेरा किशन।
किशन, ठीक है।
जी।
यूपी कहाँ?
यूपी में लखनऊ से हूँ।
लखनऊ से, ঠিক।
जी।
লখনৌতে নেহেরু মিউজিয়াম রয়েছে, বিখ্যাত শহর, এবং এই লখনৌ শহরেই আমাদের মেগাস্টার অমিতাভ বচ্চনের বাড়ি রয়েছে।
सबसे बढ़िया शोरूम से लेकर के यहाँ पे ले।
আমরা জানি লখনৌ শহর খুবই সুন্দর এবং লখনৌ থেকে বেনারসের দূরত্ব খুব বেশি নয়। আমরা ইউপির একটি বিখ্যাত শহর লখনৌর একজন অধিবাসী আমাদের জলপাইগুড়ি শিলিগুড়ি মহাসড়কের ফুটপাথে বসে পুতুল বিক্রি করছেন, তার সঙ্গে আলাপ করলাম। তার ব্যবসা ভালো হোক, বিভিন্ন পর্যটক বা পথ চলতি মানুষ বেশি বেশি করে সংগ্রহ করুক এই পুতুলগুলো। শিশু মনোবিজ্ঞান পুতুলকে এখন খুব গুরুত্ব দিচ্ছেন এবং তারা বলছেন যে মোবাইল থেকে বাচ্চাকে দূরে রেখে তাদের হাতে এরকম সুদৃশ্য সুন্দর খেলার সাথী এই পুতুলগুলো দিন।
मार्केट में जो पच्चीस सौ रुपये में मिलेगा, यहाँ पे पंद्रह सौ में मिल जाएगा, हज़ार रुपये का फ़र्क हो जाएगा।
अच्छा, ये जो टेडी बियर ना, ये कितना दाम का है ये?
जी। ये साढ़े पाँच छः फीट का टेडी बियर है।
अच्छा,
मार्केट में आपको पच्चीस सौ रुपये मिलेगा, यहाँ पे पंद्रह सौ रुपये में मिल जाएगा।
पंद्रह से।
फिर भी मार्केट में इंसान लेता है,
अच्छा अच्छा अच्छा, तो सबसे सब सबसे सबसे ज़्यादा दाम का क्या है यहाँ पे?
क्योंकि सोचता है फुटपाथ है, सस्ता है। सबसे बड़ा ये है, उससे ज़्यादा दाम का वो है।
वो है ना।
हाँ।
अच्छा, तो ठीक है, बहुत बहुत धन्यवाद, आपका कार्रवाई अच्छा चले। हाँ, शुभकामना आपका लिए।
जी जी जी, धन्यवाद।
ठीक है, हाँ, thank you very much.